গণহত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে লক্ষ্মীপুরের রামগঞ্জে খাদ্য সামগ্রী বিতরণ কর্মসূচির উদ্বোধনকালে এই মন্তব্য করেন তিনি। এ সময় তিনি বলেন, শেখ হাসিনার একদলীয় কর্তৃত্ববাদের অবসানের পর রাষ্ট্রীয় চক্রান্তের মাধ্যমে আরেক ধরনের কর্তৃত্ববাদ তৈরি করতে চাইলে দেশের মানুষ তা ব্যর্থ করে দিবে। শেখ হাসিনার অধীনে নির্বাচন করা মানে জনগণকে তুচ্ছতাচ্ছিল্য করা, তাই বিএনপি সাত জানুয়ারি নির্বাচন বয়কট করেছে বলেও জানান তিনি।
মানুষ চায় যে রাজনীতিবিদ ওয়াদা করে, অঙ্গীকার করে এবং সেই অঙ্গীকার পালন করে, সেই রাজনীতিবিদকেই দেশের জনগণ ভালোবাসে। এই কারণেই বেগম খালেদা জিয়া আজকে সারা বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয়, সমাদৃত, এবং তার নেতৃত্বের ধারাবাহিকতায় দেশ নায়ক তারেক রহমান তিনি মনে করেছিলেন যে শেখ হাসিনার অধীনে নির্বাচন করা হবে, এইটা একটা জনগণকে তুচ্ছ তাচ্ছিল্য করা। তাই সাতই জানুয়ারি নির্বাচন বয়কট করা হয়েছে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে। এটা ছিল সঠিক সিদ্ধান্ত।